চাচা, সামনে নির্বাচন, আপনি কাকে ভোট দিবেন?
আমি বিএনপিকে ভালোবাসি, তাই ধানের শীষে ভোট দেব।
হুজুর, সামনে নির্বাচন, আপনি কাকে ভোট দিবেন?
আমি জামায়াত ইসলামীকে ভালোবাসি, তাই আমি দাঁড়িপাল্লায় ভোটটি দেব।
আপু, আপনি এই নির্বাচনে কাকে ভোট দিবেন?
আমি এনসিপি কে ভালোবাসি, তাই শাপলা মার্কায় ভোট দিব।
ভাই, এই নির্বাচনে আপনি কাকে ভোট দিবেন?
ভোটের কথা বাদ দাও, এরকম ভিডিও কিভাবে বানাতে হয় সেটা আগে বলো।
নির্বাচনী প্রচারণার এই ভিডিওগুলো বানিয়েছি Google Gemini V3 দিয়ে, শুধুমাত্র প্রম্পটস লিখে। আমি কিভাবে এরকম ভিডিও বানালাম, চলুন দেখে আসি। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রথমে আপনাদেরকে ভিডিওর জন্য এই রকম একটি স্ক্রিপ্ট লিখে নিতে হবে। বাংলাদেশে একজন সাংবাদিক ফর্মাল ড্রেস পরে আছে। সে গ্রামে একজন কৃষককে জিজ্ঞেস করছে কিছু কথা। কৃষক সোনালি ধান কাটছিল, ধান কাটা রেখে তার কথার জবাব দিচ্ছে। সাংবাদিকের প্রথম ডায়ালগ হবে, চাচা, সামনে নির্বাচন, আপনি কাকে ভোট দিবেন? কৃষক বলছে, আমি বিএনপিকে ভালোবাসি, তাই ধানের শীষে ভোট দিব। এই লেখাটি নিয়ে আমি চ্যাট জিপিটিকে দিয়ে দেব। এরপর চ্যাট জিপিটি আমাকে Google Gemini V3 ভিডিওর জন্য পারফেক্ট একটি প্রম্পটস লিখে দেবে। প্রম্পটসটি কপি করে নিয়ে আমি Google Gemini V3-তে পেস্ট করে দেব। তারপর ভিডিও জেনারেটে ক্লিক করে দেব। এখন একটু সময় নেবে, এরপর সুন্দর একটি ভিডিও জেনারেট করে দেবে। এই দেখুন, কত সুন্দর ভিডিও জেনারেট করে দিয়েছে।
চাচা, সামনে নির্বাচন, আপনি কাকে ভোট দিবেন?
আমি বিএনপিকে ভালোবাসি, তাই ধানের শীষে ভোট দেব।
এখন আমি আর একটি ভিডিওর জন্য স্ক্রিপ্ট লিখে নিচ্ছি। বাংলাদেশে একজন সাংবাদিক, তিনি ফর্মাল ড্রেস পরে আছেন। তিনি একটি পাকা রাস্তার উপরে একজন বাংলাদেশি হুজুরকে প্রশ্ন করছেন, সামনে নির্বাচন, আপনি কাকে ভোট দিবেন? হুজুর সাহেব উত্তর দিচ্ছেন, আমি জামায়াত ইসলামীকে ভালোবাসি, তাই আমি দাড়িপাল্লায় ভোটটি দেব। এই লেখাটি নিয়ে আমি চ্যাট জিপিটিকে দিয়ে দেব। এরপর চ্যাট জিপিটি আমাকে Google Gemini V3 ভিডিওর জন্য পারফেক্ট একটি প্রম্পটস লিখে দেবে। প্রম্পটসটি কপি করে নিয়ে আমি গুগল Gemini V3-তে পেস্ট করে দেব। তারপর ভিডিও জেনারেটে ক্লিক করে দেব। এখন একটু সময় নেবে, এরপর সুন্দর একটি ভিডিও জেনারেট করে দেবে। এই দেখুন, কত সুন্দর ভিডিও জেনারেট করে দিয়েছে।
হুজুর, সামনে নির্বাচন, আপনি কাকে ভোট দিবেন?
আমি জামায়াত ইসলামীকে ভালোবাসি, তাই আমি দাঁড়িপাল্লায় ভোটটি দেব।
এভাবে খুব সহজেই আপনি নির্বাচনী প্রচারণার জন্য Google Gemini V3 দিয়ে ভিডিও তৈরি করতে পারবেন। শুধু মনে রাখবেন, আপনি যদি পারফেক্ট প্রম্পটস দিতে পারেন, তাহলে Google Gemini V3 আপনাকে সুন্দর ভিডিও তৈরি করে দেবে। আর পারফেক্ট প্রম্পটস কিভাবে লিখবেন, সেটার জন্য আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, সেটা দেখলেই পারফেক্ট প্রম্পটস লিখতে পারবেন।
আপু, আপনি এই নির্বাচনে কাকে ভোট দিবেন?
আমি এনসিপি কে ভালোবাসি, তাই শাপলা মার্কায় ভোট দিব।
আর AI সম্পর্কে নতুন নতুন তথ্য পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে ভুলবেন না, লিংক ডিসক্রিপশনে। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। পরিশেষে আপনার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।